আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যবসা শিক্ষা ইউনিট সি ইউনিটের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু সি ইউনিটের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নব্বই মিনিটের মোট একশো নম্বরের পরীক্ষায় ষাট নম্বর এমসিকিউ এবং চল্লিশ নম্বর লিখিত ছিল। তো আজকে এই এমসিকিউর সম্পূর্ণ সমাধানটা দিব। যারা যারা সি ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিয়ে আসছো সম্পূর্ণ সমাধানটা মিলিয়ে নাও। আমরা একে একে সুন্দর করে সমাধানগুলো দিব। আমরা বাংলা থেকে শুরু করতেছি। যারা জে সেট থেকে পরীক্ষা দিয়েছো প্রশ্ন কিন্তু একই, অবশ্যই সম্পূর্ণ প্রশ্নটা মিলাই নাও। কার কয়টা করে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো, বাংলা প্রথম প্রশ্ন ছিল কোনটিতে বফলার উচ্চারণ বহাল রয়েছে? অ্যান্সার হবে বি নাম্বার উদ্বেগ। কোন শব্দটি শুদ্ধ? সঠিক অ্যান্সার এ নাম্বার অদ্যাবধি। তারপরে দেখতে পাচ্ছি সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এক কথায় তাকে কি বলা হয়? প্রত্যুদ্গমন। চার নাম্বার কোনটি মৌলিক শব্দ? সঠিক অ্যান্সার হবে এ নাম্বার চাঁদ। পাঁচ নাম্বার বুদ্ধিমানের বিশেষ্য পদ কি ছিল? বিশেষ্য পদ কি? এটা হচ্ছে বুদ্ধি। তারপর আমরা চলে যাব বুদ্ধি এবং বুদ্ধিমত্তা। এখানে কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার আছে, দুইটাই কিন্তু সঠিক অ্যান্সার। রুলের ভিত্তিতে যারা এক যে কোনো একটা দিলে আশা করি তোমাদের নাম্বারটা এখানে দিয়ে দিবে। পরবর্তীতে দেখো এখানে ছিল সোনার তরী কবিতায় নৌকার মাঝি কিসের প্রতীক? অ্যান্সার হবে কিন্তু মহাকালের প্রতীক। সাত নাম্বার খাঁটি সোনার চাইতে খাঁটি, খাঁটি সোনার চাইতে খুঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? এটা অ্যান্সার হচ্ছে সি নাম্বার জটিল বাক্য। মিছিল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার ফরাসি। তারপর এখানে দেখতে পাচ্ছ গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত হয়? সমাস সংযোগে গঠিত হয়। কোন শব্দটি অপপ্রয়োগ দুষ্ট নয়? অ্যান্সার হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ উদ্বেল। তারপরের অ্যান্সারে চলে যাব। তারপরের প্রশ্ন ছিল আহ বৈষম্য বিরোধী কোন সমাস দ্বারা গঠিত? অ্যান্সার হবে কিন্তু ষষ্ঠী তৎপুরুষ সমাস। যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথা তাকে কি বলা হয়? অবীরা। এ হচ্ছে বাংলার সম্পূর্ণ সমাধান। সবাই একটু ভালো করে মিলিয়ে নাও কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু জানায়। তো চলো পরবর্তী সমাধানে চলে যাচ্ছি। বাংলার পর আমরা ইংরেজিতে চলে আসলাম। ইংরেজি প্রথম প্রশ্নটা ছিল Shelly has been working here, সঠিক অ্যান্সার হবে for six month, answer B number. চোদ্দ she has lost her passport again, এর অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার হ্যাজ হ্যাপেন। পনেরো what dash to get a new driving licence, সঠিক অ্যান্সার হচ্ছে B number do I I have to do. তারপরে চলে যাব ষোলোতে I had be I had better go now I promise dash late, এটা সঠিক অ্যান্সার হবে I wouldn't B. তারপরে চলো এখানে দেখতে পাচ্ছ সেভেন্টিন সতেরো number what the wise do in the beginning fools do dash the end, সঠিক অ্যান্সার হবে কিন্তু ইন। তারপরে চলে যাবো আঠারোতে Maliha is good dash tennis at at tennis. উনিশ number the professor said some perfect work dash the end of the semesters, এটা সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু এট বি নাম্বার। তারপরে চলে যাবো choose the correct sentence, stop doing wrong things lest you are caught, সঠিক অ্যান্সার হচ্ছে C number might be caught, not caught, you are caught, you are might be caught. তারপরে টোয়েন্টি ওয়ানে চলে যাব, the performance of our players was rather worse than I had expected, এটা সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা B number worse than I had expected. The correct spelling is propaganda, সঠিক অ্যান্সার হচ্ছে C number. Then twenty three choose the correct synonym of, দেখতে পাচ্ছ এখানে পার্টিনেন্ট, সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু সি নাম্বার রিলেভেন্ট। তারপরে চব্বিশে চলে যাবো, which one of the following pairs is similar in relationship to saw, এটা সঠিক অ্যান্সার হচ্ছে হবে বন্ধুরা C number scissors and barbers. তো ইংলিশটাও কিন্তু শেষ হয়ে গেল। চলো পরবর্তী সমাধানে চলে যাচ্ছি, হিসাব বিজ্ঞানে চলে আসলাম। হিসাব বিজ্ঞানে দেখতে পাচ্ছ তাসনু ট্রেডার্স, সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার, দায় বেশি দেখানো হবে। তারপরে ছাব্বিশ মাহরিন ও মেহনাস, এটার অ্যান্সার হবে কিন্তু ডি নাম্বার পনেরো অনুপাত ছয় অনুপাত সাত। তারপরে কোনটি বিলম্বিত মুনাফা জাতীয় খরচ, অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার প্রাথমিক খরচ। চব্বিশ নাম্বার নিট বিক্রয় ও মোট মুনাফার পরিমাণ যথাক্রমে ত্রিশ হাজার, অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার পঁচিশ পার্সেন্ট। উনত্রিশ নাম্বার ক্রয় মূল্য ষাট হাজার টাকা, অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার তিন হাজার টাকা। চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি আমরা। পরবর্তী প্রশ্নটা ছিল এখানে দেখো, মুদ্রাস্ফীতিকালে কোন মজুত পণ্য মূল্যায়ন পদ্ধতির অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার শেষে আসরে আগে যায় পদ্ধতি। এখানে আমরা চলবো একটি ব্যাংক সমন্বয় বিবরণীতে পথে জমা বিবরণীতে, অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার ব্যাংক হিসাব যোগ করা। বত্রিশ নম্বর রূপান্তর খরচের সমষ্টি, অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার প্রত্যক্ষ মজুরি এবং কারখানা উপরিব্যয়। তারপরে চলে যাবো তেত্রিশে আর ফুড কোম্পানি বিক্রিত পণ্যের অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার ছয় লক্ষ টাকা। তারপরে চলো আমরা এবার চলে যাব চৌত্রিশ নম্বরে, একটি খরচ যা পূর্বে সম্পদ হিসেবে লিপিবদ্ধ করা হয়েছিল, অ্যান্সার হবে কিন্তু নিট মুনাফা হ্রাস পাবে। দেন সমাপনী জাবেদার মাধ্যমে কোন হিসাব বন্ধ করা হয়, আয় হিসাব। দেন বিপরীত সম্পদ হিসাব কোন ধরনের জের প্রকাশ করে, এটার অ্যান্সার হচ্ছে কিন্তু বি নাম্বার ক্রেডিট। চলো পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। চলে আসলাম ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, প্র্যাকটিস অফ ম্যানেজমেন্ট কে লিখেছেন পিটার অফ ড্রাকার। যৌথ মূল মূলধনী ব্যবসায় জন্মসনদ বলা হয় কোনটিকে, অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার নিবন্ধনপত্র। কোনটি স্থায়ী পরিকল্পনা, অ্যান্সার হবে বি নাম্বার নীতি। আমরা এখন চলে যাব চল্লিশে, নাবালক কোন ধরনের সীমাবদ্ধ ধরনের অংশীদার, পেটেন্ট কোন ধরনের সম্পত্তি, অ্যান্সার হবে কিন্তু ডি নাম্বার অস্পৃশ্য। তারপরে বিয়াল্লিশে চলে যাবো, মূলধন গ্রহণের বিবেচনা সর্বাধিক সুবিধাজনক পাবলিক কোম্পানি। শিল্প বিপ্লবের আনুমানিক সময়কাল কোনটি, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ। কোম্পানির দুটি বার্ষিক সাধারণ সভার এজ এজিএম মধ্যবর্তী সময়, অ্যান্সার হবে কিন্তু সি নাম্বার পনেরো। নিচের কোনটি এক মালিকানা কারবারের বৈশিষ্ট্য নয়, অ্যান্সার হবে সীমাবদ্ধ দায়। নিজের কোন ধরনের নেতৃত্বে সিদ্ধান্ত গ্রহণে অন্যের পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হয়, অ্যান্সার হবে কিন্তু অবাধ নীতি। তারপরে চলে যাবো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বাহ্যিক পরিবেশের উপাদান নয়, অ্যান্সার হবে ডি নাম্বার সাংগঠনিক সংস্কৃতি। তারপরের লাস্ট প্রশ্ন ছিল ব্যবসা সংগঠনের।
কোন ব্যবস্থাপনা নীতি নেতৃত্বের বিকেন্দ্রীকরণের উৎসাহিত করে? ডি নাম্বার, কর্তৃত্ব প্রদানকরণ। ওকে, চলো তারপরে চলে আসলাম উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনে পণ্য থেকে পণ্যের প্রাপ্ত অনুভূত সুবিধা ও পণ্যের জন্য ব্যয়িত অর্থের পার্থক্য কি বলে? অ্যান্সার হবে সি নাম্বার, ক্রেতা ভ্যালু। পঞ্চাশ, পরিবহন বিপণন মিশ্রণের কোন উপাদানের উপ উপাদান? এটা অ্যান্সার হবে সি নাম্বার, স্থান। পার্ট এর পূর্ণ রূপ কোনটি? এটা দেখতে পাচ্ছ প্রোগ্রাম এভলিউশন রিভিউ টেকনিক। দেন এখানে আমরা চলে যাব বান্ন নাম্বারে, গুদামজাতকরণ কোন ধরনের উপযোগ সৃষ্টি সময়গত? নিচের কোনটি স্থির ব্যয় নয়? অ্যান্সার এ, কাঁচামালের খরচ। তারপরে দেখতে পাচ্ছ বিপণন মিশ্রণের কেন্দ্রবিন্দুতে কে থাকে? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, ভোক্তা থাকে। তারপরে পঞ্চান্ন নাম্বার, কোনটি কার্যকরী বাজার বিভক্তিকরণের বৈশিষ্ট্য নয়? ডি নাম্বার, নির্ভরযোগ্য। কোনটি পণ্যের সত্যগত উপযোগ সৃষ্টি করে? ক্রয় বিক্রয়। পণ্য বা সেবা তৈরিতে নিম্নবর্তী সর্বনিম্ন পরিমাণ সম্পদ ব্যবহারের নিচের কোনটি দিয়ে বোঝায়? দক্ষতা। দেন চলে যাব পণ্য বা সেবা তৈরিতে সর্বনিম্ন সম্পদ ব্যবহারকে নিচের কোনটি দিয়ে বোঝায়? দক্ষতা। নিচের কোনটি পণ্যের উপাদান নয়? মজুদ। দেন দেখতে পাচ্ছি এখানে পণ্যের জীবনচক্রের কোন স্তরে এসে বিক্রয় প্রবৃদ্ধি কমতে থাকে? এটা হচ্ছে পূর্ণতা। নিচের কোনটি বাজারজাতকরণ মিশ্রণের উপাদান নয়? অ্যান্সার হবে কিন্তু ডি নাম্বার, মুনাফা। পরবর্তী প্রশ্ন চলে যাব ফিনান্স, ব্যাংকিং ও বীমা। মূলধনের কোন উৎস সবচেয়ে ব্যয়বহুল? ইকুইটি মূলধন। নিচের কোনটি পুঁজিবাজারের উপকরণ নয়? Treasury bond. নিচের কোনটি স্বল্পমেয়াদী অর্থায়নের উৎস নয়? দেখতে পাচ্ছ debenture. Zero coupon bond issue করা হয় বাট্টাতে। নিচের কোন পদ্ধতিতে ভবিষ্যৎ অর্থপ্রবাহের বর্তমান মূল্য নির্ধারণ করা হয়? বাট্টাকরণে। আমরা চলে যাব ছেষট্টি নাম্বারে, সিক্সটি সিক্স। এখানে দেখতে পাচ্ছ কোন ক্ষেত্রে একটি প্রকল্প গ্রহণ করা যেতে পারে? আই এটা দেখতে পাচ্ছ এ নাম্বার। সিক্সটি সেভেন, কোনটি ব্যাংক তহবিলের প্রধান উৎস? আমানত। আটষট্টি, নিচের কোনটি হস্তান্তরযোগ্য ঋণের দলিল নয়? Answer A number, bank draft. উনসত্তর, বাংলাদেশের ব্যাংকগুলি বৈদেশিক বাণিজ্যিক সুবিধার্থে নিচের কোনটি ব্যবহার করে? এখানে দেখতে পাচ্ছ ঋণপত্র। নিচের কোনটি ইসলামী ব্যাংকিং এ নিষিদ্ধ অনু দেখতে পাচ্ছ এখানে অনুমানমূলক লেনদেন। সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ানের অ্যান্সার হবে বন্ধুরা পুনর্বিমা। দেন সরি, সেভেন্টি ওয়ানের সঠিক অ্যান্সারটা আমাদের জানা নাই, তো এখানে লেখা নাই। বাহাত্তর দেখতে পাচ্ছি সেভেন্টি নিচের কোন পদ্ধতি? এটা হচ্ছে কিন্তু পুনর্বিমা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু দিয়ে দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস স্টাডিজ বা সি ইউনিটি ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। সেটটা ছিল বি সেট, যাদের অন্যান্য সেট আছে প্রশ্ন কিন্তু মিলে যাবে। তাই কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু আমাদেরকে জানায়ও, আর কবে রেজাল্ট দিবে সে নিয়ে পরবর্তীতে ভিডিও অবশ্যই আমরা আপলোড করবো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।